আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুক মেসেঞ্জার এবং ইউটিউবে ঢুকতে পারতেছেন না, ব্যান করা অবস্থায় ফেসবুক মেসেঞ্জার ইউটিউবে কিভাবে ঢুকবেন সেই সমাধান নিয়ে আজকে আসলাম। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে ওয়ান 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 লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এখানে ওয়ান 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 ভিপিএনটি চলে আসছে। তো এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নেক্সট অপশন নিচে, তো এই নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন privacy and terms. So privacy and টার্মগুলো পড়তে পারেন, নাও পড়তে পারেন। তো এখানে নিচে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইনস্টল ভিপিএন প্রোফাইল নামে অপশন আসছে। তো ইনস্টল ভিপিএন প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ইনস্টল ভিপিএনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কানেকশন রিকোয়েস্ট। সো কানেকশন রিকোয়েস্টের এই জায়গাতে ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশান অ্যালাউ করতে বলতেছে। তো আপনি চাইলে অ্যালাউ করতে পারেন অথবা not নাওয়ে ক্লিক করে নোটিফিকেশান not allow করতে পারেন। তারপর এখানে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে একটি বাটন দেওয়া আছে, এই বাটনটিতে ক্লিক করলে আপনার এই ইন্টারনেট কানেকশনটি প্রাইভেট হয়ে যাবে। সো দেখতে পারবেন এখানে কানেক্টেড লেখা উঠেছে। So your internet is private. তো এই লেখাটি ওঠার পর আপনি এখন চাইলে ফেসবুকে ঢুকে চেক করতে পারেন। তো এখন দেখবেন আমার ফেসবুকে ঢুকতেছে। তো আপনি মেসেঞ্জারে ঢুকে মেসেজ করতে পারবেন ভিপিএনটি অন করার পর। তো কিভাবে আপনি আবার ফেসবুক চালানোর পর কিভাবে আবার ভিপিএনটি অফ করবেন সেটাই দেখানোর জন্য তো এখানে বাটনটিতে ক্লিক করবেন। বাটনটিতে ক্লিক করার পর until I turn it back on, so এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে ভিপিএনটি আপনার অফ হয়ে যাবে।